নমস্কার, welcome to Monu's Kitchen. দেখেন আজকে নিয়ে নিয়েছি পাঁচ মিশালি সবজি আর নিয়ে নিয়েছি বড়ি। বড়ি দিয়ে পাঁচ মিশালি সবজি দিয়ে একটা রান্না করব নিরামিষ। একটা সবজিতে নিয়ে নিয়েছি কুমড়া, বেগুন, মূলা, আলু, পুঁই শাক আর নিয়ে নিয়েছি ফুলকপি। তো সবার প্রথমে সবজিটা আমি ভালো করে কেটে নেব। মূলাটা কেটে নেব। সব টাটকা সবজি নিয়ে নিয়েছি। দেখেন এইভাবে চিকন চিকন করে কেটে নেব। মূলাটা কাটা হয়ে গেছে, এখন আলু কেটে নেব। আলুও চিকন চিকন করে কেটে নিয়েছি, এই যে এইভাবে। দেখেন আলুটা পুরো চিকন চিকন করে কেটে নিয়েছি, এই যে এইভাবে। আমি বেগুনের এই তরকারিতে বোটা শুদ্ধ দিলে বেশি টেস্ট লাগে, বোটা ফেলাবো না। আর টাটকা বেগুন আর সাইড থেকে কাইটে ফেলাই দিছি। বেগুনটা ওভাবে চিকন চিকন করে কেটে নিছি। ফুলকপিটা পুরো টাটকা ফুলকপি। আপনারা চাইলে আপনাকে মন পছন্দ সবজি দিতে পারেন, এর ভিতরে গাজর দিয়ে দেওয়া যাবে, আরও যা যা সবজি পাওয়া যায় সব সবজি, ঝিঙ্গা।
বেগুন খাই, এই বেগুন খাই, ভাজাও খাই, তরকারি খাই। সবাইতে ডাল আর এই টকই ভালো।
এখন পুঁই শাকটা কেটে নেব।
মশা শুনতে ভুল করে ওকেই মানুষের।
আমি পুঁই শাকের পাতা দেবো, পাতা কয়টা কাটিয়ে নিই। সবজি সব কাটা হয়ে গেছে, আর পরিষ্কার করে ভালো করে ধুয়ে নেব। সবজিটা ধোয়া হয়ে গেছে, গ্যাসটা অন করে নেব। দেখেন এইদিকে কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরষের তেল। আপনারা চাইলে এটা সাদা তেলেও করতে পারেন, কিন্তু সরষের তেলে করলে খাইতে অনেক টেস্ট হয়। তেল গরম হয়ে গেছে, সবার প্রথমে তেলে আমি বড়িটা ভাজিয়ে নেবো। দেখেন গোল্ডেন ব্রাউন করে ভাজিয়ে নিচ্ছি, তুলে নিচ্ছি। আর আমাকে ঘরে বড়িটা বেশি পছন্দ করে সবাই, সেজন্য বড়িটা আমি বেশি দিছি তরকারি। ওই তেলেই দিয়ে দেবো তেজপাতা, দুইটা শুকনা লঙ্কা, আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের সুন্দর একটা ঘ্রাণ বেরোলেই তখন দিয়ে দেবো সবজি। দেখাচ্ছে, কিন্তু যখন মজে যাবে অনেক কমে যাবে সবজিটা। এখনই আমি বড়িটা দিয়ে দেবো, তো ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো, সবজিটা ভালো একটু সিদ্ধ হয়ে যাক, তারপরে লবণ দেবো। চাপাটা খুলে দেখে নেবো। সবজি থেকে অনেক জল বেরোচ্ছে, কড়াইটা ছোট হয়ে গেছে, দেখানো যাচ্ছে না, অনেক জল বেরোচ্ছে সবজি থেকে। এখন আমি দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা আপনারা পরিমাণ মতো বুঝে দেবেন, সবজি কমে গেলে অনেক কম হয়ে যাবে, আর লবণ দিলে জলদি সবজিটা গলে যাবে, মানে সিদ্ধ হয়ে যাবে ভালো করে।
ঢাকনা দিয়ে এবার ঢাকিয়ে দেবো, সবজিটা জলদি সিদ্ধ হয়ে যাবে। এদিকে আমি পাঁপড় ভাজতেছি, এইগুলা পাঁপড় ঘরে বানানো হয়েছে।
সাবুর পাঁপড়।
হ্যাঁ, এইগুলা হচ্ছে মরিচ দিয়ে বানানো ঝাল, আর এইগুলো বিনা ঝালওয়ালা, খালি লবণ দিয়ে বানানো। দেখেন একটা ভাজি দেখাই কত বড় বড় হচ্ছে এক একটা। এটা মশলাওয়ালা ঝালওয়ালা। প্লেনটা বাচ্চারা খাইতে অনেক পছন্দ করে, আর এরকম মরিচওয়ালা ভাত ডাল মানে যা কিছুর সাথে খাবেন অনেক ভালো লাগে। দেখেন সাবুর পাঁপড় কত জলদি ঝটপট ভাজা হয়ে গেছে। নিরামিষের দিনে এইভাবে করে জলদি খাওয়া যায়। আর এদিকটা আমি চাপাটা খুলে দেখে নেব, সবজিটা সিদ্ধ হয়ে গেছে ভালো করে। দেখেন আলু অনেক ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সব মশলা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা বেশি ঝাল না, তার জন্য আমি একটু গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছি। আর কাঁচা লঙ্কা যদি একটু বেশি দেন তো গুঁড়া মরিচ দেওয়ার কোনো দরকার নাই। আর দিয়ে দেবো হলুদ গুঁড়া, দিয়ে দেবো 1 চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দেবো জিরার গুঁড়া। জিরাটা ভাজে গুঁড়া করে দেবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এই তরকারিটা খুব জলদি হয়ে যায় আর একদম ইজি, খাইতে অনেক দুর্দান্ত লাগে। দেখেন সবজিটা হয়ে গেছে। এখন আমি একটু আদা গ্রেট করে দেবো। আপনারা চাইলে বাটেও দিতে পারেন, আমার কাছে লাগে গ্রেট করে দিলে বেশি টেস্ট হয়।
আদাটা ভালো করে মিক্স করে নেব তরকারির সাথে। দেখেন বড়িটা পুরো আস্ত রয়েছে, ভাঙ্গে যায় নাই। আর আমি এটা দেখাচ্ছি কি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখেন এই যে পুরো সিদ্ধ হয়ে গেছে, ঠিক আছে, পুরো ভাঙ্গে দেখেন টুকরা টুকরা হয়ে গেছে। আদা দিয়ে 1-2 মিনিটের মতন একটু কষায় নিয়েছি সবজিটা। আর দিয়ে দেবো একটা নিরামিষ সবজি মশলা, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, না দিলেও হবে। খুব জলদি হয়ে যায় আর খুব সহজ এই রান্নাটা। যারা নিরামিষ খাইতে পছন্দ করেন আর যারা নিরামিষ অনেক ভালোবাসেন তাদের জন্য আজকের এই রেসিপি। আমার কাছে তো পাঁচমিশালি সবজি বড়ি দিয়ে অনেক ভালো লাগে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন প্রেস করে আমাদের পাশে থাকবেন। দেখেন তরকারিটা হয়ে গেছে, এখন নামাই নিব। গ্যাসটা অফ করে দিচ্ছি। দেখেন রেডি হয়ে গেছে বড়ি দিয়ে পাঁচমিশালি সবজি। আর আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।